যুবরাজের সঙ্গে বিয়ে সুমনার, সরাসরি সম্প্রচার টিভিতে। কাশ্মীর থেকে কন্যাকুমারীর মানুষজনের কাছে খবর আসে, চলতি বছরের ডিসেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে যুবরাজ সিং। পঞ্জাবতনয় ও তার প্রেমিকা হ্যাজেল কিস প্রস্তুত হচ্ছেন বিয়ের জন্য। এর মধ্যে কপিল শর্মার শোয়ে গিয়ে অদ্ভুত এক পরিস্থিতির সম্মুখীন হয়েছে বাঁহাতি এই অলরাউন্ডার। হ্যাজেল কিসকে সঙ্গে নিয়ে যুবি গিয়েছিলেন কপিল শর্মার জনপ্রিয় শোতে। আর সেখানে গিয়ে স্টুয়ার্ট ব্রডকে ছটি ছক্কা হাঁকানো যুবি তো থ। গিয়েছিলেন বান্ধবী হ্যাজেলকে নিয়ে, আর বান্ধবীর সামনে বিয়ে হয়ে গেল যুবরাজ। এতটা পর্যন্ত পরে অবাক হয়ে যেতেই পারেন পাঠকরা। তাদের বিষয়ের ঘোর কাটানোর জন্যই বলা হচ্ছে, বিষয়টা পুরোটাই সাজানো ব্যাপার। যুবরাজের বিয়ে হবে হ্যাজেল কিসের সঙ্গে। কপিল শর্মার শো মজার, তাই মজা করে এমন একটা চিত্রনাট্য তৈরি করা হয়েছে, যেখানে সুমনা চক্রবর্তী বাঁহাতি অলরাউন্ডারকে বিয়ে করার জন্য প্রায় ঝাঁপিয়ে পড়বেন, যুবির গলায় পরিয়ে দেবেন মালা। ঘটনা হলো, কপিলের শোয়ে সুমনার বাবা মশহুর গুলাটি পেশায় একজন চিকিৎসক। মশহুর তার হাসপাতালের MRI machine উদ্ভাবন করার জন্য আমন্ত্রণ জানান যুবিকে। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা এই অলরাউন্ডার মশহুরের ডাকে সাড়া না দিয়েও পারেননি। হাসপাতালে যুবি পা দেওয়ার সঙ্গে সঙ্গে মশহুর তার মেয়ে সুমনাকে এগিয়ে দেন যুবির দিকে। মালা হাতে সুমনা এগিয়ে যান পাঞ্জাবতনয়ের দিকে। বিখ্যাত এই ক্রিকেটারের গলাতেই সুমনা পরিয়ে দেন মালা। মশহুর গুলাটির অভিপ্রায় পূরণ হয়েছে। শোয়ে বিয়ে যাবতীয় রীতি মেনেই যুবি বিয়ে করেন। এভাবে যুবির সঙ্গে মশকরা করা হয় কপিল শোয়ে। শনিবার যুবি হ্যাজেলকে দেখা যাবে টিভির পর্দায়।